ব্যবহার করবা না। আজকে থেকে পরীক্ষার লাস্ট দিন পর্যন্ত মোবাইল ব্যবহার করবা না। যদি করো দেখবা যে এটার খেসারত তোমার দিতে হবে। এক ফেল, কয় স্যার ফেল করছি, চোখের মধ্যে পানি। তখন ওই ফেল নিয়ে নিয়ে ঘুরবা, আর মানুষে কইবে ওই ফেললা যাইতে আছে। আর তুমি যদি পাশ করতে পারো, যেরকম করে করো, চুরি করেও যদি পাশ করো, তাহলে বলবে যে না ছেলেটার মেধা আছে, আসলে তো চোর, ওটা চুরি করে পরীক্ষা দিয়ে পাশ করছে, বুঝছো? তারপরেও বলবে যে না ও ভালো লোক। এটা হলো আমাদের পৃথিবীর সিস্টেম। পরীক্ষার হলে নয়টার আগে যাবা আগামী দিন, আর মজিব স্যার বলছেন এর পরের দিনগুলো তো সাড়ে নয়টার আগে যাবা। আচ্ছা, আর এক বিষয় যারা পরীক্ষা দেবা তারা কিন্তু অনেকেই ভুলে যায় যে ওর পরীক্ষাটা কবে, এটা মনে থাকে না। তোমাদের তো কন্টিনিউ চলতে থাকে, এই জন্য এক বিষয় পরীক্ষার্থী, গাল থেকে হাত নামাও, এক বিষয় পরীক্ষার্থীরা তোমাদের তারিখ মনে রাখতে হবে। আচ্ছা, আর কোরআন প্রশ্ন তোমাদেরকে দ্রুত লিখতে হবে। সর্বশেষ যে কথা, আল্লাহ তাআলা তোমাদের সকলকে যেন ভালো রেজাল্ট করার জন্য তৌফিক দান করেন, এ দোয়া করছি। আমাদের এখান থেকে পাশ করে অন্য জায়গায় ভর্তি হওয়ার যদি মানসিকতা থাকে তাদের জন্য বলছি, কারণ আমরা আজকে দোয়া করছি দাখিল পরীক্ষায় তুমি যেন ভালো ফলাফল করতে পারো, এবং তোমাকে নিয়ে আমি স্বপ্ন দেখছি এই মাদ্রাসায় তুমি আলেম পড়বা। আমি তোমাকে বিদায় দিচ্ছি না। এখানে বিদায় অনুষ্ঠান আছে, লেখা আছে নাই? এখানে হলো দোয়া। দোয়া মানে হলো তুমি দাখিল পরীক্ষায় দোয়া নিয়ে যাবা, পাশ করবা, আলেম যেন এই মাদ্রাসায় পড়তে পারো। কেন আমরা হযরতবাগ মাদ্রাসায় যেভাবে সুযোগ দিচ্ছি, সব ধরনের সুযোগ, এই যে বড় চুল রাখার সুযোগ আমরা দিচ্ছি না তোমাদের, তা নাহলে তো তুমি বড় চুল রাখতে পারতে না। এই পরীক্ষার কয়দিনের জন্য কাটবা, এরপরে আবার বড় বড় চুল রাখবা, একবারে কোমর পর্যন্ত মেয়েদের মতো রাখবা, অসুবিধা নেই। অর্থাৎ কিন্তু আরেকটা বিষয় আছে, শোনো বলি, পরীক্ষার হলে আমরা আলেম পরীক্ষায় যেভাবে চেষ্টা করি তোমরা যেন পাশ করে যেতে পারো, এটা অন্য প্রতিষ্ঠানের টিচাররা তো আছে, তারা গুরুত্বই দেয় না, ছেলেপেলেদের একবারও দেখতে পর্যন্ত আসে না। আমরা আমি বারবার যাই, কোন কোন হলে চারবার পাঁচবারও যাই, যাইয়া বৈশাও থাকি। এখন তোমরা যদি আলেমে ভর্তি না হও তাহলে তোমাদের জন্য এই মেহনত করার আমাদের কোনো দরকার নেই। আর এখানে ভর্তি যদি তোমরা হও, তোমাদের নিয়ে আমাদের principal sir Abu Bakar sir, Jasim sir, Tafazzal sir সহ অন্যান্য ম্যাডামরা সহ আমরা তোমাদের।